আবার একটা ভোট আসছে, তাই আবার এনআরসির জুজু দেখাতে হবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এখন অস্ত্র হচ্ছে SIR। ব্যবহার করছেন কাকে? ঠাকুর বাড়ির মধ্যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকা মাননীয়া শ্রীমতী মমতা বালা ঠাকুর মহোদয়া, রাজ্যসভার সাংসদ এবং তৃণমূলের একটা অংশকে। এবং এর ফলে আপনারা জানেন যে আজকে আমাদের কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী সাংসদ শান্তনু ঠাকুরের বাড়িতে তৃণমূলের কিছু লোক হামলা করতে গেছিল। সেই হামলাকারীদেরকে স্থানীয় মতুয়া সমাজ এবং নাগরিকরা ঠাকুরনগরের প্রতিরোধ করেছিল। সেটাকে কেন্দ্র করে মামলা তো করেছেন, গ্রেপ্তার তো করেছেন, সাথে সাথে আজকে বিভিন্ন জায়গায় পথ অবরোধ করে বাজার গরম করার চেষ্টা করেছেন। সেই কারণে আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে আমরা বিশেষ করে হিন্দু শরণার্থী মতুয়াদের পাশে নরেন্দ্র মোদীজি যেভাবে দাঁড়িয়েছেন, তার কথা রেখেছেন, যেভাবে একদিকে দেশের স্বাধীনতার পরে একমাত্র প্রধানমন্ত্রী, কোনো প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী ঠাকুরের জন্মস্থান বর্তমান বাংলাদেশের ওড়াকান্দিতে যাননি, যেখানে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গিয়ে সেখানে প্রণাম নিবেদন করে এসেছেন। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় মালদা জেলার গাজলে একটি কর্মসূচিতে দাঁড়িয়ে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের নাম বিকৃত করে তিনি বিকৃত করে উচ্চারণ করেছেন, যে উচ্চারণ আমি করতে পারবো না, ঠাকুরদেরকে অপমান করে করেছেন। এই তো নরেন্দ্র মোদীজির সঙ্গে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রীর সম্মান এবং মর্যাদার প্রশ্নে মানসিকতার ভিন্নতা, এই দুটো ঘটনার মধ্য দিয়ে আমরা তুলে ধরতে পারি। তিনি বাংলাদেশের যখন হিন্দু শরণার্থীরা আক্রান্ত হয়, যখন তারা ঘর ছাড়তে বাধ্য হন, তখন এই মুখ্যমন্ত্রী মুখ থেকেও কোনো বক্তব্য বেরোয় না। আবার একইভাবে বামপন্থীরা অপারেশন সিঁদুর হলো কেন, জবাব চাই, জবাব দাও, আবার এখন মিছিল হচ্ছে সাম্রাজ্যবাদ ভেঙে দাও, কিন্তু দীপুচন্দ্র দাসের জন্য এদের মুখ থেকে কোনো আওয়াজ বেরোয় না, এটা সবাই জানে। মতুয়া সমাজ মূলত নিজেদের মতুয়া সমাজ এবং ঠাকুরদের যে তাদের দেখানো মত পথকে রক্ষা করার সাথে সাথে সনাতনকে রক্ষা করার জন্য তারা দেশ ছেড়েছেন। এমনকি বেশ কিছু, শুধু মমতা বন্দ্যোপাধ্যায় নয়, তার এমএলএ রায়গঞ্জের কৃষ্ণ কল্যাণী মতুয়া সম্প্রদায়ের একজন মানুষকে দিয়ে নিজের পা ধৌত করেছেন, যেটা গণতন্ত্রের পক্ষে এবং বর্তমান অবস্থার ক্ষেত্রে একটি লজ্জাজনক অবস্থান। এর বাইরেও পরম শ্রদ্ধেয় মা বড় মা বীণাপাণি দেবী তার চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মতুয়া সমাজকে এবং ঠাকুরবাড়িকে আক্রমণ করেছেন, এটা সবাই জানেন। মমতা ব্যানার্জির সিএ এর বিরোধিতা, যে সিএতে আজকে মানুষ গিয়ে অ্যাপ্লিকেশন করছে নাগরিকত্বের জন্য, 11ই ডিসেম্বর 2020 মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, এই দেশে কোনো সিএ হবে না, কোনো এনআরসি হবে না, এটা বাঙালিদের বাংলা থেকে বের করে দিয়ে গুজরাট বানানোর জন্য বিজেপির একটি চক্রান্ত। যদি সিএ কার্যকর করতে দেওয়া হয় তবে ওরা আপনার দিদিমার বয়স আর ঠাকুরদার জন্ম তারিখ জানতে চাইবে, আপনারা কি সেটা জমা দিতে পারবেন? 20 জানুয়ারি 2020, আপনারা এনআরসি নিয়ে চিন্তা করবেন না, আমি আপনাদের পাশে আছি, কেউ আপনাদের অধিকার কেড়ে নিতে পারবেন না। সিএ নিয়েও চিন্তা করবেন না, বাংলায় সিএ আর এনআরসি আমি কিছুতেই হতে দেব না। এটা আদতে মতুয়া সমাজের পক্ষে বক্তব্য না তাদের সিএ এর অধিকার কেড়ে নেওয়ার প্রচেষ্টা? 10ই নভেম্বর 2022 মোদিজিকে আক্রমণ করে বক্তব্য রেখেছেন। 31শে মার্চ 2024 সিএ হলো বৈধ নাগরিকদের বিদেশি বানানোর একটি ফান্ড, খবরদার এই পোর্টালে কেউ নাম রেজিস্ট্রেশন করবেন না। মুখ্যমন্ত্রী 12ই মার্চ 2024 এই আইনে আবেদন করলে আপনার কাস্ট সার্টিফিকেটও বাতিল হয়ে যাবে। যে 60,000 বাংলাদেশের হিন্দু শরণার্থী আবেদন করেছেন, কারোর কোনো সামাজিক প্রকল্পের সুবিধা, কাস্ট সার্টিফিকেট বা অন্যান্য কিছু বাতিল হয়েছে বা রদ হয়েছে, এর একটিও উদাহরণ কেউ দেখাতে পারবেন না। তাই মিথ্যাচার করে, বিভ্রান্ত করে আজকে মতুয়া সমাজের মধ্যে বিভাজন তৈরি করা, সনাতনী হিন্দুদেরকে দুর্বল করা, বাংলাদেশি হিন্দু শরণার্থীদেরকে ভয় পাইয়ে দেওয়া, এবং ঠাকুরবাড়ির মধ্যে বিভাজন তৈরি করে রাজনীতিকে প্রবেশ করানোর মধ্য দিয়ে আজকে যে কাজগুলো করছেন, আমরা ভারতীয় জনতা পার্টি তার তীব্র নিন্দা করি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।